ভাষায় বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ রমজান মাসে তোমার জন্য অনেক বড় বড় নিয়ামত নাজিল করেছি। তার মধ্যে তোমার জন্য সবচাইতে বড় যেই নিয়ামত সেটি হলো আমি আল্লাহ তোমার হেদায়েতের জন্য, তোমার পথ প্রদর্শনের জন্য কোরআনুল কারীমকে নাজিল করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এটা তোমার জন্য সবচাইতে বড় পাওয়া। কারণ এই কোরআনের মধ্যে কি আছে? আল্লাহ তাআলা বলেন যে কোরআনের ভিতরে আছে হুদাল লিন-নাস, এটা মানুষের জন্য হবে পথ প্রদর্শনকারী, ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং মানুষের যে দ্বন্দ্ব আছে এই সমস্ত কিছুকে সমাধানকারী হলো কোরআন। বলুন সুবহানাল্লাহ। এই কোরআন আল্লাহ নাজিল করেছেন কোন মাসে? Ramadan মাসে। এই জন্য আল্লাহ বলেন, বান্দা, তোমার জীবন ব্যবস্থা, তোমার রাষ্ট্রীয় ব্যবস্থা, সমস্ত কিছু পথ চলার যে একটা গাইড আমি আল্লাহ দান করলাম, কিভাবে তুমি চলবা, কিভাবে খাবা, কিভাবে ঘুমাবা, কিভাবে রাষ্ট্র পরিচালনা করবা, এই সমস্ত কিছুর জন্য আমি আল্লাহ যেই কিতাব দিলাম, এই কিতাবটাও রমজান মাসে নাজিল করেছি। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, এই রমজান মাসে বিশেষ বিশেষ কিছু ফজিলত রয়েছে। তার মধ্যে অন্যতম ফজিলত হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। রাসূলুল্লাহ বলেন, আল্লাহর কোন বান্দা যদি রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের আশায়, কিসের আশায়? ঈমানের সাথে সওয়াবের আশায়, মানুষ দেখানোর আশায় নয়, সমাজের মানুষ বলবে মানুষটা রোজা রাখে না, এই জন্য নয়। রাসূল বলেন, একাগ্র চিত্তে আল্লাহকে খুশি করার জন্য যে রোজা রাখবে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহ তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেবে। রাসূলুল্লাহ আরো বলেন, মান কামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর কোন বান্দা যদি রমজানের রাতে রাত্রি জেগে ইবাদত করে, যদি কিয়ামুল লাইল করে, দাঁড়িয়ে থেকে যদি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে, রাসূল বলেন তার পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে। মাফ করার ঘোষণা দিয়েছেন কে? এই রমজান মাস বান্দার নাজাতের মাস, এই রমজান মাস বান্দার মাগফিরাতের মাস, এই রমজান মাস বান্দার রহমতের মাস। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই মাসটাকে বান্দার নাজাতের জন্য, বান্দাকে ক্ষমা করার জন্য, বান্দার উপরে রহমত বর্ষণ করার জন্যই নাজিল করেছেন। বলুন সুবহানাল্লাহ। এই রাত, এই রমজানের যে কত ফজিলত বলে শেষ করা যাবে না। আবার এই রমজানের ভিতরে একটা রাত আছে, কয়টি রাত আছে? একটি রাত, সেটা আমরা সবাই জানি, তাই না? লাইলাতুল কদরের রাত্রি। রাসূলুল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন যে এই একটি রাত যদি আল্লাহর কোন বান্দার ভাগ্য জোটে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে খায়রুম মিন আলফি শাহর, যে এই এক রাতে যদি আল্লাহর বান্দা ইবাদত করতে পারে, আল্লাহর কাছে যদি ইবাদতটা গ্রহণযোগ্য হয়ে যায়, বান্দার যদি জিন্দেগিতে নেক আমল নাও থাকে, এই এক রাতের আমল আল্লাহর কাছে কবুল হওয়ার কারণে হাজার হাজার বছরের সওয়াব আল্লাহ দান করবে। বলুন আল্লাহু আকবার। এটা আল্লাহ তাআলা অন্য কোনো উম্মতের জন্য দান করেন নাই, অন্য কোনো নবী রাসূলগণের জন্য দান করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতে মুহাম্মাদের জন্য দান করেছেন। বলুন।